দিদির কোলে চড়ে বসে এ বাংলায় প্রবেশ করেছিল বিজেপি পার্টি, আপনারা জানেন।
দেখুন, অধীরবাবু প্রতিদিন সকালবেলায় ঘুম থেকে উঠে একটাই কাজ হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেস, তৃণমূলের সরকার, তাদের উদ্দেশ্যে কিছু না কিছু বিরোধী বক্তব্য তিনি রাখবেন।
এই দিদি মমতা ব্যানার্জি বিজেপির সঙ্গে আতাত করে ভোট করেছিল, আপনারা জানেন।
ওনাকে, অধীরবাবুকে বিজেপিকে সন্তুষ্ট রাখতে হবে, খুশি রাখতে হবে।
এই মমতা ব্যানার্জি ক্ষমতা আসার আগে এই বাংলায় RSS এর এক আটশো দুশো চারশো হয়তো শাখা সংগঠন ছিল, আর সেটা কয়েক হাজারে রূপান্তরিত হয়েছে। অথচ কংগ্রেসের অফিস ভেঙে দেওয়া হয়েছে, বামেদের অফিস ভেঙে দেওয়া হয়েছে, কোনো অসুবিধা নাই, কিন্তু RSS কে এখানটায় যাতে সে ফলে ফুলে প্রস্ফুটিত হতে পারে তার জন্য সব ব্যবস্থা করে। মমতা ব্যানার্জি কোনোদিন মোহন ভাগবতের বিরুদ্ধে কিছু বলে না, খেয়াল করবেন, মোহন ভাগবতের বিরুদ্ধে কিছু বলে না, নীতিন গাডকারির বিরুদ্ধে কিছু বলে না, রাজনাথ সিং এর বিরুদ্ধে কিছু বলে না। মোহন ভাগবত আজকের RSS এর মাথা, তার বিরুদ্ধে মমতা ব্যানার্জি কিছু বলতে শুনেছে? কারণ তার সঙ্গে নাগপুর আর ভবানীপুর তাদের সঙ্গে খুবই মধুর সম্পর্ক। নাগপুর আর ভবানীপুর সম্পর্ক বড় মধুর, তাই ভাগবতের সঙ্গে দিদির কোনো মারামারি নেই।
কংগ্রেস আর সিপিএম দায়িত্ব নিয়েছে এই বাংলাতে যে তাদের সমর্থক নিচুস্তলার কর্মীদের বিজেপির কাছে পাঠিয়ে দাও RSS এর মধ্য দিয়ে। কোথাও কোথাও সংগঠন বেড়ে থাকলেও RSS এর তার মূল দায়ী কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার বা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নয়। তার দায়ী দায়িত্ব বর্তায় অধীর চৌধুরী এবং মোহাম্মদ সেলিম সাহেব, অর্থাৎ সিপিএম এবং কংগ্রেসের ওপর। কারণ তৃণমূলকে জব্দ করার জন্য তিন জন এক জায়গায়, বিজেপি, কংগ্রেস এবং সিপিএম এক জায়গায়, এই কারণেই বেড়ে থাকতে পারে।
ভ্রমের দ্বারা পরিচালিত হবেন না আপনারা, কান দিয়ে জগৎ দেখবেন না, চোখ দিয়ে জগৎ দেখুন। অনুরোধ দাবি আপনাদের কাছে আমার, বিভাজনের রাজনীতি ছেড়ে দিয়ে জীবনের রাজনীতিতে বাংলা মানুষ ফিরে আসে। জীবনের রাজনীতি করতে গেলে কংগ্রেসকে দরকার, বাংলা মানুষ মনে রাখবে।
কংগ্রেস আর সিপিএম বিধানসভায় শূন্য আছে, আস্তে আস্তে সাংগঠনিক ক্ষেত্রে শূন্য হচ্ছে, তাদের লোকজনকে বিজেপিতে RSS এ পাঠিয়ে দিচ্ছে, এটাই কারণ।